আজকে রাত্রে আপনারা বিভিন্ন জায়গায় সমবেত হচ্ছেন, আমরা খবর পেয়েছি। সেই জায়গাতে যারা বাঙালি রয়েছেন এবং বিভিন্ন জাতিসত্তার যারা পাহাড়ে অবস্থান করছেন, কোনোভাবেই বিদেশি কোন চক্রান্তে আপনাদের পা দেওয়া যাবে না। আমরা গতকালকে একটি স্টেটমেন্ট দেখেছি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে চলছে বাহিরের এবং ভিতরের শক্তি থেকে। বাংলাদেশকে একটি হীন প্রচেষ্টার মধ্য দিয়ে রাজপথে লাশ ফেলানোর প্রচেষ্টা চলছে, যাতে তারা বলতে পারে বাংলাদেশের রাজপথে লাশ পড়েছে, এখনই ইলেকশন প্রয়োজন, সেই ইলেকশনের মধ্য দিয়ে আর লাশ পড়বে না। আমরা মনে করি এই যে আজকের যে ঘটনা ঘটেছে, এটা গতকালকে ভারতীয় যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিল যে আমাদের দ্রুত নির্বাচনের মধ্যে যেতে হবে, এবং বাংলাদেশের যে রাজনৈতিক জনগোষ্ঠী তারাও একই সাথে সুর মিলিয়ে বক্তব্য দিয়েছিল যে দ্রুত ইলেকশন ম্যান্ডেটের মধ্যে যেতে হবে। আমরা মনে করি যারা এই কথাগুলো বলছে তারা এই হত্যাযজ্ঞের পিছনে দায়ী। আমরা মনে করি যে বাংলাদেশ যথেষ্ট স্থিতিশীল জায়গায় আছে চব্বিশের পরবর্তী জায়গা থেকে, কিন্তু এই নির্বাচনমুখী যারা দ্রুত গতিতে নির্বাচনের ভুয়া তুলে বাংলাদেশের রাজপথে লাশের রাজনীতি করতে চাচ্ছে, আমরা তাদেরকে বলবো লাশের রাজনীতি থেকে সরে আসুন। এখনো আমাদের শহীদ ফ্যামিলি ঘুরে বেড়াচ্ছে, রক্তের তাজা দাগ এখনো রাজপথে লেগে আছে, আপনারা আর কোনো লাশের রাজনীতি করবেন না। পাহাড়ে বিভিন্ন দল, জনগোষ্ঠী এবং মতাদর্শিক যারা পন্থী রয়েছেন, আমরা তাদেরকে বলবো আগামী বাংলাদেশে আপনারা শান্ত থাকুন। বিভিন্ন হসপিটালে যারা আমাদের বোনেরা চিকিৎসা নিচ্ছেন, ওই জায়গায় আমরা বলবো আপনারাও শান্ত থাকুন। বাংলাদেশের পাহাড়, বাংলাদেশের সমতল, বিভিন্ন যারা জনগোষ্ঠী রয়েছেন, আপনারা উত্তেজিত হচ্ছেন বিভিন্ন পরিস্থিতির কারণে, বিদেশি চক্রান্তের কারণে, আপনারা সে চক্রান্তে পা দিবেন না। আপনারা রাজপথে থেকে চক্রান্ত প্রতিহত করুন। তারা আমাদেরকে রাজনৈতিকভাবে পরাজিত করতে চাচ্ছে। সেই একাত্তর এবং চব্বিশের পরাজিত শক্তি, চব্বিশের লড়াকুয়া বাঘ এবং বাঘিনীরা একাত্তর এবং চব্বিশের দুইটি পরাজিত শক্তিকে বাংলাদেশের রাজপথে তারা প্রতিহত করব। আমরা বাংলাদেশে চাই যারা আমাদের এই রাজপথে খুনের বন্যা বসিয়েছে, অতি দ্রুত তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুক। এবং বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি রয়েছে, আমাদের ভাইদেরকে যারা গাজীপুরে হত্যা করেছে, যাত্রাবাড়িতে হত্যা করেছে, আজকে আর এনসিটিভির সামনে হত্যাযজ্ঞ চালানোর মাতোয়ারা উল্লাসে তারা কেঁপে উঠেছিল। আমরা মনে করি একাত্তরের হত্যাযজ্ঞ, নব্বইয়ের হত্যাযজ্ঞ এবং এই চব্বিশের হত্যাযজ্ঞ, আজকে এনসিটিভির সামনে যে হত্যাযজ্ঞ চালানোর প্রচেষ্টা চালানো হয়েছে আমাদের বন্ধুরূপে একই ধারাবাহিকতায়, এবং সেই ধারাবাহিকতার পিছনে ভারত রাষ্ট্র এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা একই সুরে কথা মিলিয়ে বাংলাদেশের লাশের রাজনীতি কায়েম করতে চায়, তারা এই ঘটনা ঘটানোর চেষ্টা চালাচ্ছে। আমরা বাংলাদেশের জনগণকে বলবো, পাহাড়ের জনগণকে বলবো, ঐক্যবদ্ধ থাকুন, রাজপথে মোকাবেলা করুন। এই সকল ষড়যন্ত্রকে চব্বিশে যেভাবে আমরা মোকাবেলা করেছি, আগামীর দিনেও আমাদের পথে থেকে মোকাবেলা করতে হবে। আমরা বলেছি আমরা শহীদ, অলরেডি শহীদ হয়েছি, আমাদের কোনো জানের ভয় নাই। আপনারা আমাদেরকে জানের ভয় দেখাতে আসবেন না। আমরা মুক্ত বাংলাদেশকে রক্ষা করার জন্য লড়ে যাব। রক্ষা করার কাজ কোনো ব্যানার দিয়ে হয় না, কাজের মধ্য দিয়ে পরিণত হয়। যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, সুস্থ শান্তি শৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে নাশের রাজনীতি থেকে ফিরে এসে বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে, আমাদের মা বোনদের দিকে তাকিয়ে আপনারা সুস্থ যারা রাজনীতিতে আসুন, সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে আমরা আজকে বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটি এখানে যারা এসেছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে। বিভেদ না ঐক্য, জাতিগত বিভাজন রুখে দাও জনগণ, জাতিগত বিভাজন, বিভেদ না ঐক্য, বিভেদ না ঐক্য, জাতিগত বিভাজন, হামলাকারীর কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, যেই হাত হামলা করে, যেই হাত হামলা করে, যেই হাত হামলা করে, যেই হাত সন্ত্রাসীদের। হামলাকারীর বিরুদ্ধে, হামলাকারীর বিরুদ্ধে বিভেদ না ঐক্য, বিভেদ না ঐক্য, জাতিগত বিভাজন, জাতিগত বিভাজন, জাতিগত বিভাজন, জাতিগত বিভাজন, জাতিগত বিভাজন, বিভেদ না ঐক্য, বিভেদ না ঐক্য।
বন্ধুগণ, আজকে বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য রাখছেন হাসনাত আব্দুল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন একাত্তর পরবর্তী সময়ে আমাদের যেই যে ডিগনিটি, জাস্টিস এবং ইকুয়ালিটির ভিত্তিতে যে যুদ্ধটি হয়েছে, কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এই মুজিববাদী সংবিধান আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে এক সূত্রে গাঁথতে চেয়েছেন, যেটির মধ্য দিয়ে শুধুমাত্র বাঙালি ছাড়াও আমাদের দেশে অন্যান্য যে জাতিসত্তা রয়েছে তাদেরকে অস্বীকার করা হয়েছে।
প্রিয় সহযোদ্ধা, আপনারা আজকে দেখেছেন, আজকে বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমরা এই স্লোগানকে পাঁচই অগাস্ট আমরা স্থায়ীভাবে প্রত্যাখ্যান করেছি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে অগাস্টের যে জুলাই যে মুভমেন্টে আমাদের উপরে ছাত্রলীগের যে নৃশংস নির্যাতন, গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে যে নির্যাতনের ধারাবাহিকতা অব্যাহত ছিল, সেখানে যে কি স্লোগান ছিল, এই স্লোগানটি ছিল তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। কিন্তু এই জুলাই অভ্যুত্থানে এসে প্রত্যেকটা মানুষ, এই বাংলাদেশি ভূখণ্ডে যারা বাস করে, প্রত্যেকটা মানুষ এই স্লোগানকে তারা প্রত্যাহার করেছে। প্রিয় সহযোদ্ধা, আজকে আপনারা দেখেছেন দীর্ঘ দেড় যুগের বেশি সময় ফেসিবাদের আমলে যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হতো, সেই নির্যাতন এবং নিপীড়নের আরেকটি আজকে মহড়া সেখানে এনসিটিবির সামনে দেওয়া হয়েছে। আমাদের বোন শ্রেষ্ঠ আজকে হসপিটালে কাতরাচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমরা তাদের দায়িত্ব অবহেলার আমরা নিন্দা জানাই। আমরা দেখেছি ফেসিবাদের সময় আমরা যখন বিভিন্ন যা যখন কোনো রাজনৈতিক কর্মসূচি দেওয়া হতো, যদি বডি ল্যাঙ্গুয়েজ, সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে যদি রাজনৈতিক কর্মসূচি দেওয়া হতো, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা যদি বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিত, সেখানে ইন্টেলিজেন্স ইউনিটগুলো বাসা থেকে ধরে ধরে নিয়ে এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতো। কিন্তু আজকে আমরা দেখছি ঘোষণা দিয়ে এনসিটিবির সামনে আজকে আক্রমণ করা হয়েছে। যারা অপরাধী তাদের ছবি জাতির কাছে স্পষ্ট, যারা হামলা করেছে তাদের ছবি জাতির কাছে স্পষ্ট, যারা আমার ভাই বন্ধুর উপরে হামলা চালিয়েছে তাদের ছবি সবার সামনে স্পষ্ট। কিন্তু আমরা দেখছি তাদেরকে কোনোভাবে সেফ এক্সিট দেওয়ার জন্য ট্যাগিং ব্লেমিং গেম শুরু হয়েছে, যেটি আমাদের গত দেড় যুগের ফেসিবাদী যে কাঠামো রয়েছে, এই কাঠামো রয়েছে সাইক্লিক্যাল সেই চর্চাটি অব্যাহত রয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে যে পরিচয় হোক না কেন, আজকে যারা হামলার নেতৃত্ব দিয়েছে, হামলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জাতিগত আমাদের এই সম্প্রীতিকে যারা পুঁজি করে, যারা এই বিভেদকে পুঁজি করে, যারা হচ্ছে দেশ বিভাগের, ভূখণ্ড বিভাগের ষড়যন্ত্রে যারা লিপ্ত হচ্ছেন, দেশীয় ষড়যন্ত্র এবং বিদেশি ষড়যন্ত্রে যারা পা দিচ্ছেন, তারা হচ্ছেন বাংলাদেশের শত্রু। আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি, সেটির পরেও আমাদের প্রত্যেকটা জাতি নিজস্ব পরিচয়ে এই বাংলাদেশ ভূখণ্ড অবস্থান করবে। তাদের যে সংস্কৃতি রয়েছে, তাদের যে ভাষা রয়েছে, নিজের যে সত্তা রয়েছে, এই সত্তা, সংস্কৃতি এবং ভাষা সেটি বড় গর্বের সাথে এই ভূখণ্ডের মধ্যে প্রচার করবে। কিন্তু আমরা দেখছি আমাদের এই জাতিগত সম্প্রীতিকে উপেক্ষা করে আমাদের এই জাতিগত বিভাজনের জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এবং ভূখণ্ড বিভাজনের জন্য দেশীয় এবং বিদেশীয় বিভিন্ন ষড়যন্ত্র সেখানে ব্যবহার করা হচ্ছে। এবং দুঃখজনক বিষয়, এই ফ্যাসিবাদের সময় যে ট্যাগিং ব্লেমিং এর রাজনীতি ছিল, আজকে আমরা দেখছি এই হামলার পরে আবার এই ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির পুনরাবৃত্তি করার চেষ্টা করা হচ্ছে। এবং যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে জায়েজ করার একটা চেষ্টা করা হয়েছিল, আজকে ঠিক একইভাবে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারা আবার এই ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির মধ্যে তারা সেই ফাঁদে আজকে পা দিচ্ছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, এই ট্যাগিং ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির আমরা কবর রচনা করেছি পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা বারবার বলছি, করতাল এবং তলোয়ার একসাথে কখনোই থাকতে পারে না। ঠিক একইভাবে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি এবং যারা ফ্যাসিবাদের পক্ষে ছিল তারা কখনোই একসাথে থাকবে না। আপনি যদি পাঁচই আগস্টের পক্ষে থাকেন, আপনি যদি জুলাইয়ের অভ্যুত্থানের পক্ষে থাকেন, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকেন, তাহলে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র রয়েছে, আওয়ামী লীগের যে সফট কালচারাল হিজেমনি রয়েছে, সেগুলোর বিরুদ্ধে এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আপনার সুস্পষ্ট এবং দৃশ্যমান অবস্থান বজায় রাখতে হবে। এবং অত্যন্ত পরিতাপের বিষয়, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখছি আওয়ামী লীগের যে কালচারাল হিজেমনি, সেই হিজেমনিকে আবার টিকে আনার জন্য, সেটাকে আবার রিইনস্টল করার জন্য আমাদের দেশের কালচারাল একটা হিজেমনি, যারা মানুষকে ট্যাগিং এবং ব্লেমিং এর মধ্য দিয়ে এই শাসন এবং শোষণকে যারা হচ্ছে এই গত পনেরো ষোলো বছরের যারা হচ্ছে এই আওয়ামী লীগের অপশাসনকে যারা নেতৃত্ব দিয়েছে, তারা আবার সক্রিয় হচ্ছে। প্রিয় দেশবাসী, আপনাদের এই বিভাজনের বিপক্ষে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা করতে চাইবে বিভাজন, আমরা থাকবো ঐক্যবদ্ধ। পাহাড়ের যে ভাই বোনরা রয়েছেন, পাহাড়ের যে জাতি গোষ্ঠী ভাইরা রয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই বিদেশি যে পৃষ্ঠপোষকতার যে ষড়যন্ত্র, সেগুলোর ফাঁদে আপনারা পা দিবেন না। যে যে দ্বিমতগুলো হচ্ছে, সেই দ্বিমতগুলোর সমাধান টেবিল টপ ডিসকাশনের মধ্য দিয়ে সম্ভব। আমরা বারবার বলছি, ডিসকাশনের মধ্য দিয়ে সলিউশনে পৌঁছানো যায়। অপারেশন করে, সাপ্রেশন করে, নির্যাতন করে, নিপীড়ন করে কখনোই সলিউশনে পৌঁছানো সম্ভব নয়। সুতরাং আমাদের যে মত পার্থক্যগুলো রয়েছে, সেই মত পার্থক্যগুলোর সমাধানের জন্য আমাদের টেবিল টক ডিসকাশন আমাদের উন্মুক্ত রয়েছে। আমরা ডিসকাশনের মধ্য দিয়ে আমাদের এই মতবিরোধগুলোকে আমরা মত আমাদের ঐক্যমত্যের আমরা পৌঁছাবো এবং সবাইকে আহ্বান জানাবো, আমাদের যে ফেসিবাদ পরবর্তী যে সংগ্রাম, এই দীর্ঘমেয়াদী সংগ্রাম আমাদের অব্যাহত রয়েছে। যতদিন না পর্যন্ত আমাদের যে রক্তের দায়ভার, আমাদের যে দায়িত্ব, শহীদদের প্রতি যে আমাদের কৃতজ্ঞতাবোধ, আহতদের প্রতি যে আমাদের দায়িত্বশীলতা, সেটি যতদিন না পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই এবং সংগ্রাম অব্যাহত থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, জাতিগত জাতিগত বিভাজন জিয়ে রাখার অপচেষ্টা ও এনসিটিবি ভবনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রুবাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা সহ আন্দোলনরত অন্যান্য শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আজকের যে বিক্ষোভ সমাবেশ।